Hi everyone, welcome to S O E Bangla. তোমরা যারা প্রত্যেকে মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের বেশ কিছুদিন পর মাধ্যমিক হতে চলেছে, তো এই মুহূর্তে তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছো তোমাদের একটা ডাউট থাকে যে মাধ্যমিক পরীক্ষায় খাতা কিভাবে সাজালে ভালো নাম্বার পাওয়া যায় বা কোন খাতাগুলো টিচাররা দেখতে পছন্দ করে, এবং তাছাড়াও তোমাদের এই সময়টাতে কি মাইন্ডসেট রাখা উচিত, পজিটিভ মাইন্ডসেট কতটা থাকা উচিত, সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমাদের সাথে আছেন অভিজ্ঞ শিক্ষিকা তনিমাদি। তনিমাদি আজকে তোমাদের সামনে বক্তব্য রাখবে বা তোমাদেরকে এই বিষয়গুলোকে বুঝিয়ে বলবে। তনিমাদি, welcome to S O E Bangla. আমরা শুরুতেই যেটা বলবো যে আপনার সম্পর্কে একটু যদি স্টুডেন্টদের বলেন।
আচ্ছা, আমি তনিমা পঞ্চাধ্যায়ী, গুটিয়ারি শরীফ বালিকা বিদ্যালয়ে দু হাজার ছয় থেকে পড়াচ্ছি, আর মাধ্যমিকের খাতা দেখছি দু হাজার দশ সাল থেকে।
Thank you. আমরা এরপর মুখ্য বিষয়ে চলে আসবো যে তোমাদের যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। একদম প্রথমে যেটা দিদি বলি যে এই সময়ে কুড়ি দিন আগে লাইফ সায়েন্স যারা পড়ছে, এটা তো আমাদের ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স এটা একদম কোর্স সাবজেক্ট বলা যায়, যে এই সাবজেক্টগুলো পরবর্তীতে ওদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেক দরকারি। তো এই সময়ে ওরা লাইফ সায়েন্সটাকে কিভাবে পড়বে বা কি পজিটিভ মাইন্ডসেট রেখে পড়বে, এটা যদি একটু বলেন।
মোটামুটি আর দিন কুড়ি মতো বাকি আছে পরীক্ষা হতে, আর কুড়ি দিন মতো বাকি আছে। লাইফ সায়েন্সে পাঁচটা অধ্যায়, ওরা নিশ্চয়ই দিনের একটা নির্দিষ্ট সময়ে এটা একটা একটা রুটিন করে নিয়েই পড়ছে, তাই তো? একটা নির্দিষ্ট একটা সময়ে অঙ্ক করছে, একটা সময় ইংরেজি করছে, একটা সময় বাংলা করছে, সেরকম নিশ্চয়ই একটা নির্দিষ্ট সময়ে ওরা লাইফ সায়েন্স পড়ছে।
হ্যাঁ,
তা আর যে কুড়ি দিন বাকি আছে, পাঁচটা অধ্যায় দশম শ্রেণীতে ওদের পরীক্ষা দিতে হয়। সেই পাঁচটা অধ্যায়কে যদি তিনটে ভাগে ভাগ করে নেয় প্রত্যেকটা অধ্যায়কে, তাহলে পনেরো দিন হবে।
হুম,
তা এইভাবে প্রত্যেকটা অধ্যায়কে ভাগ করে নিয়ে কিছুটা কিছুটা করে পড়তে হবে, আর তার সাথে সাথে পড়ার পরে টেস্ট পেপারের একটা পেজ সলভ করতে হবে।
একদম
এই সলভ করতে গিয়ে যে জায়গাটা আটকে যাচ্ছে ওই পেজে সলভ করতে গিয়ে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় কনফিউশন হচ্ছে, এমন কিছু উত্তর আসছে যে অপশানগুলো কোনটা হবে সেটা হয়তো আমরা সঠিক, ও হয়তো সঠিক বুঝতে পারছে না। তার পাশে পাশে একদম খাতায় লিখে নিয়ে প্রশ্নটা খাতায় তুলে নিয়ে তার পাশে সঠিক উত্তরটা লিখে নেওয়া দরকার।
একদম
এইভাবে নিজেকে, এবং প্রত্যেক দিন এক একটা করে পেজ যদি সলভ করে তাহলে আরও অনেক কোশ্চেন পেপারও আছে, তাহলে আমার মনে হয় সে তার মধ্যে কিন্তু প্রিপারেশনটা ভালো হবে।
একেবারে। আর ওরা লাইফ সায়েন্সে যেহেতু ড্রয়িং এর একটা জায়গা আছে, মানে ছবি আঁকাটা কিভাবে প্র্যাকটিস করবে এই সময়ের জন্য?
হ্যাঁ, ছবি আঁকার ক্ষেত্রে যেটা বলি যে ছবি আঁকার ক্ষেত্রে মোটামুটি তিন থেকে চারটে ছবি ওরা প্রত্যেক বছর প্র্যাকটিস করে। ছবিটা আঁকা, অবশ্যই ছবিটা পেন্সিলে আঁকতে হবে এবং ছবির নিচে কিসের ছবি আঁকছি সেই বিষয়টা কিন্তু পরিষ্কার করে লিখতে হবে। স্টুডেন্টরা একটু হয়তো কখনো ভালো স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় হয় কি যে ছবিটার নিচে ছবির নামটা লিখে না, এবং ছবির ছবিটা তো একটা নির্দিষ্ট প্রশ্নে থাকে ছবিটা আঁকা, সেই লাইফ সায়েন্সের ক্ষেত্রে প্রশ্নে এটা ঘ বিভাগে থাকে ছবি আঁকা। ছবি আঁকার দুটো ছবি আঁকা থাকে, একটা থাকে যারা দেখতে পায় ভিজুয়ালি যারা ঠিকঠাক আছে, আর আরেকটা থাকে একটু যারা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য।
হ্যাঁ,
দেখে নিতে হবে যে কোনটা আমাদের জন্য আছে। প্রথম প্রশ্নটা সাধারণ স্টুডেন্টদের জন্য, সেই ছবিটা আঁকার পর যে ছটা লেবেলিং দেওয়া থাকে, ছটা নয় সরি চারটে, চারটে লেবেলিং করতে দেওয়া থাকে।
আচ্ছা,
ছবি আঁকার জন্য তিন নাম্বার, চারটে লেবেলিংয়ের জন্য হাফ করে টোটাল চারটেতে দু নাম্বার, পাঁচ নাম্বার।
দু নম্বর,
তাহলে ওই চারটেই আমি লেবেলিং করব। আমি কিন্তু অনাবশ্যক অনেকগুলো লেবেলিং করে ফেললাম যেটা আমার ওখানে দেওয়া নেই, তার জন্য কিন্তু নাম্বার পাওয়া যাবে না। তাহলে যে চারটে লেবেলিং করতে দেওয়া আছে সেই চারটেই লেবেলিং করব, অবশ্যই পেন্সিলে লিখবো এবং ছবি আঁকার লেবেলিং করার আগে ছবিটার পাশে একটা ডান দিকে দাগ দিয়ে স্কেল ফেলে অ্যারো দিয়ে লেবেলিং করলে আমার মনে হয় সেটা ভালো হয় এবং সেটা আমাদের উপরে একটা ভালো ইমপ্রেশন হয়।
আচ্ছা,
ছবিটা পরিষ্কার হওয়াটা আগে খুব দরকার, যে ছবি একটা খুব শিল্পীর মতো ছবি আঁকতে হবে এমন নয়।
একদম
আমি যে বিষয়টা যে বিষয়টা আমাকে আঁকতে বলা হয়েছে সেইটা যেন আমি পরিষ্কার, হ্যাঁ এটাই হচ্ছে কথা, পরিষ্কার এবং চারটে লেবেলিং, ছবিটা পরিষ্কার করে আঁকা, ছবির নিচে ছবিটার নাম লেখা।
পরিষ্কার পরিচ্ছন্ন, একদম। আহ, আমি এটা একটু বাইরে গিয়ে প্রশ্ন করছি যে আহ, এই বছর আর কি যারা উচ্চ- মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, আহ, ছবি আমরা প্রত্যেকেই জানি যে আমরা যখন পড়াশোনা করেছি যে বেশ কিছু ছবি থাকে যেগুলো প্রত্যেক বছরের জন্য ইম্পর্টেন্ট হয়, এবছরের জন্য তেমন কিছু।
হুম। হ্যাঁ, এরকম এবছরের জন্য যে ছবিটা গত বছর এসে গেছে সেটা বাদ দিয়ে যে দুটো ছবি এসে গেছে সেটা বাদ দিয়ে বাকি মোটামুটি তিন চারটে ছবি থাকে আমরা প্র্যাকটিস করি।
আচ্ছা,
বাচ্চারা তিন চারটে ছবি প্র্যাকটিস করে, চোখের ছবি, ক্রোমোজোমের ছবি, সেল ডিভিশনের ছবি, এগুলোই। আর একটা থাকে যে বা ইয়ে প্রতিবর্ত ক্রিয়ার একটা ছবি থাকে, এই ছবিগুলোই ওরা প্র্যাকটিস করবে।
হ্যাঁ,
যেটা এসে গেছে সেটা বাদ দিয়ে পরবর্তী প্র্যাকটিস করবে।
সেটা বাদ দিয়ে প্র্যাকটিস। ঠিক আছে, তাহলে এই সময়টাতে তোমরা যেভাবে প্র্যাকটিস করবে, যেভাবে লাইফ সায়েন্সটা পড়বে সেটা ম্যাডাম বললেন। আহ, এরপর আমরা চলে আসি যে আমাদের নেক্সট যেটা বলার সেটা হচ্ছে যে ওরা পরীক্ষায় খাতা সাজানোটা, এটা লাইফ সায়েন্সের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ যে পরীক্ষায় খাতা সাজানোর উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ এখানে অনেক ড্রয়িং আছে, অনেক জায়গা আছে ড্রয়িং করার।
হ্যাঁ নিশ্চয়ই খুব। হুম।
তো পরীক্ষায় খাতা সাজানোর ক্ষেত্রে ঠিক কোন কোন জিনিসগুলো অবলম্বন করা উচিত বা কোনগুলো অবলম্বন করে ওদের মার্কস পেতে সুবিধা হবে?
পরীক্ষায় খাতা সাজানোর ক্ষেত্রে যেটা বলি যে স্টুডেন্টরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবে পরীক্ষার পনেরো মিনিট আগে, পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে প্রশ্ন পেয়ে যাবে, পাঁচ মিনিট আগে পাবে খাতা। এই যে পনেরো মিনিট আগে প্রশ্ন পেলো, তার প্রথম দশ মিনিট কিন্তু প্রশ্নটাকে খুব ভালো করে পড়ে নিতে হবে।
দেখতে হবে।
এবং কখনোই কিন্তু আমি অ্যাজ এ টিচার হিসেবে কখনোই বলবো না যে সে কোন অপশানটা ঠিক হবে প্রশ্নে দাগ দেবে, কারণ বারে বারে আমরা রুমে স্টুডেন্টদের বলতে থাকি যে কখনোই কিন্তু তুমি প্রশ্নে দাগ দেবে না, তুমি যেটা তুমি কোন কোনগুলো করবে সেটা তুমি ভেবে রাখো, কোনগুলো করবে ভেবে রাখো, বা তুমি যে প্রশ্নগুলো পারছো সেগুলোই দাগ দাও।
হ্যাঁ,
দাগ দিয়ে রাখলো, এবার দাগ দিয়ে রাখার পর পাঁচ মিনিট আগে যখন সে খাতাটা পেলো, তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো রোল নাম্বার লেখার পর খাতাটা মার্জিন দিয়ে ওপরে একটা মার্জিন দেবে, বাঁ দিকটা একটা মার্জিন দেবে। ডান দিকে কিন্তু অনাবশ্যক খুব পেজ নষ্ট করার কোনো দরকার পড়ে না।
হুম,
এবং যেটা বলবো যে ক বিভাগ, আমাদের চারটে বিভাগ, লাইফ সায়েন্সে চারটে বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ, ঘ। কতে পনেরোটা এমসিকিউ থাকে, একদম ওখানে থাকে সঠিক উত্তর নির্বাচন করে বিকল্প দাগ সহ উত্তরটা লেখো। যদি একের দাগে দেখা যায় যে আমার এ উত্তরটা হচ্ছে সঠিক, তাহলে এ দাগটাও দেব, তার পাশে যে উত্তরটা নির্বাচন করলাম সেই উত্তরটাও লিখব। যদি দেখা যায় যে আমার পনেরোটা লিখতে গিয়ে প্রথম পেজের পরে আর কিছুটা পেজ লাগলো, সেখানে যেখানে একের দাগ শেষ হচ্ছে বা ক বিভাগ শেষ হচ্ছে সেখানে কিছুটা জায়গা যদি ভুলে যাই আমি বা কোনো একটা পারছি না, সেইখানে কিছুটা ফাঁকা দিয়ে তারপর আমি আবার পরের বিভাগটা শুরু করব। কিন্তু কখনোই ক বিভাগের সাথে খ বিভাগ লেখা হবে না, বা খ বিভাগের মাঝে যেন ক বিভাগ না আসে। এটা কিন্তু ভীষণ একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করে আমাদের ওপর, যে দুটো বিভাগের প্রশ্ন যদি গুলিয়ে লিখে দেওয়া হয়, সেটা যেন কখনোই মিশিয়ে না লেখানো হয়, লেখা হয়।
একেবারে
এবং খ বিভাগে যেমন প্রথমে থাকে শূন্যস্থান পূরণ করা, তারপর সত্য মিথ্যা, তারপর থাকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও। এখন মুশকিল হচ্ছে কি যে তীর যে কার গায়ে গিয়ে লাগে সে মানে আমরা বুঝতেই পারি না যে কোন তীর কার দিকে যাচ্ছে। তা সেই জন্যে এটা ভালো যে বাঁদিকের স্তম্ভটা লিখে নেবো, তার পাশে যেটা মিলছে সেটা ডান দিকে লিখবো, বাম দিকে ডান দিকে, তাহলে আমার ওই কোনো ব্যাপার নেই।
একেবারে। আর যদি স্কেল দিয়ে ব্যাপারটা করা হয়?
এটা একদমই স্কেল দিয়ে দাগ কাটাটা মানে এটা খুব একটা মানে ঠিক আছে, যদি ঠিকঠাক করে ঠিক আছে, কিন্তু না হলে ওই ওই যে বললাম তীর কার গায়ে গিয়ে লাগে ঠিক নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অতএব একদম পাশাপাশি যেটার সাথে যেটা মিলছে একদম পাশাপাশি লিখবো।
আচ্ছা,
খ বিভাগে থাকে একুশটা প্রশ্ন এক নাম্বারের, গ বিভাগে থাকে বারোটা প্রশ্ন দু নাম্বারের। সেখানে লিখতে গিয়ে যদি পরপর বারোটা, আমি যে যদি আমার কোনো একটা না মনে থাকে, আমার মনে হচ্ছে আমি এখন মাথায় আনতে পারছি না, আমি এটা পরে লিখবো, সেই জায়গাটা ফাঁকা থাকবে। কিন্তু ওই যে বললাম যে কখনোই দুটো দাগকে মিশিয়ে লেখা যাবে না।
একেবারে,
তারপর ঘ বিভাগে পাঁচটা প্রশ্ন, ছটা প্রশ্ন থাকে ঘ বিভাগে, ফাইভ ইন্টু সিক্স থার্টি থাকে। এবং এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, প্রশ্নটা পড়ার সময় বা খুব ভালো করে পড়তে হয়, কারণ প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু আলাদা আলাদা মার্কস আছে।
আচ্ছা,
তাহলে আমি যদি আলাদা আলাদা করে না লিখি, দুটো আলাদা উত্তর যদি আলাদা আলাদা করে না লিখি, তাহলে কিন্তু আমার সেখানে মার্কসটা কিন্তু ঠিকঠাক আসবে না।
একদম।
দুটো প্রশ্ন যদি দু নম্বরের দেওয়া আছে, টু ইন্টু টুয়েলভ চব্বিশ, কিন্তু সেখানে পরপর দুটো প্রশ্ন, সেখানে কিন্তু মার্কস ডিভিশন আছে এক এক। তাহলে আমি যদি এক এক আলাদাভাবে না লিখি তখন কিন্তু নাম্বারটা আসবে না।
একটা প্যারা চেঞ্জ করে একটু লিখে দিলে পরপর,
প্যারা চেঞ্জ করে না হলেও পরপর দুটো আলাদা আলাদাভাবে, একসাথে একটা লাইনের মধ্যে লিখে ফেললাম সেটা কিন্তু না, আলাদা আলাদাভাবে লিখতে হবে।
একেবারে।
ঠিক আছে, তোমরা তাহলে বুঝলে যে তোমাদের একদম লাইফ সায়েন্সে কিভাবে কিভাবে খাতা সাজাতে হবে একদম।
হ্যাঁ, আরেকটা কথা বলি এই প্রসঙ্গে, আরেকটা কথাও আমার মনে হয় বলে দেওয়া দরকার যে বা সত্য মিথ্যার ক্ষেত্রে ধরেই নেবে ওরা যে প্রথমে যেটা লিখছে সেটাই ঠিক।
হ্যাঁ একদম
একবার সত্য, একবার দাগ দিয়ে সত্য লিখলাম, পরের বার আবার কোনোটা উল্টো পাল্টা করে মিথ্যা লিখলাম, টিচার দেখে নেবেন, তা কিন্তু হয় না। যেটা প্রথমে লেখা হবে সেটাকেই ধরে নেওয়া হবে যে সে ওটাই নির্বাচন করে লিখেছে।
একদম। আর একটা যে ড্রয়িং এর পেজটাতে, এটা নিয়ে আপনি কথা বললেন যে ড্রয়িং এর পেজটাতে আর কিছু এক্সট্রা কোশ্চেন অ্যাটেন্ড না করাটাই কি উচিত, নাকি ওই পেজে পেজটা ছেড়ে রাখাটা?
হুম। হ্যাঁ, অবশ্যই ড্রয়িং এর পেজটাতে শুধু ওই পেজটাতে ড্রয়িংটাই করে ওখানে আর অন্য কোনো যে প্রশ্নটা যেখানে শেষ হচ্ছে মোটামুটি মনে না, যদি কেউ মনে করে সেটা করতে পারে, তবে না করাই ভালো।
আচ্ছা,
ড্রয়িং এর পেজটাতে ড্রয়িং করাটাই ভালো।
নিচে ড্রয়িং এর এটা লেখাও থাকছে যে ছবির নামটা লেখা থাকছে।
হ্যাঁ, ছবির নামটা লিখতেই হবে।
তোমরা দেখলে এবং শুনলে যে কিভাবে এক্স্যাক্টলি তোমাদের লাইফ সায়েন্সের খাতাটাকে তোমরা সাজাবে। এইভাবেই সাজালে কিন্তু তোমরা টিচারের, মানে একজন টিচার যখন খাতা দেখে তখন কিন্তু তার ইমপ্রেশন দুটো থাকে, ব্যাড অথবা গুড। তো তোমার প্রতি, তোমার খাতার প্রতি গুড ইমপ্রেশনটা তখনই পড়বে যখন তোমার খাতাটা কিন্তু ঠিকভাবে সাজানো থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটা বারবার করে আমরা প্রত্যেকেই বলি যে কতটা সুন্দর হাতের লেখা সেটার থেকে বেশি ইম্পর্টেন্ট যে খাতাটা কতটা পরিচ্ছন্ন।
পরিচ্ছন্নতা, পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিননেসের জন্যই আমরা সেটা বেশি খেয়াল করি, খাতাটা কতটা পরিচ্ছন্ন।
এটা একদম। তো খাতা পরিচ্ছন্নভাবে সাজাও এবং দিদি যেভাবে বললেন পয়েন্ট পয়েন্ট করে সেভাবে সেই পয়েন্টগুলোকে মেনটেন করো, তাহলে দেখবে তোমরা লাইফ সায়েন্সে যে যে পড়াটা পড়ে তোমরা সিক্সটি পাচ্ছ সেটাই হয়তো তোমাদেরকে সেভেন্টি বা এইটটিতেও পৌঁছে দিতে পারে বা আরও বেশি ভালো নাম্বার আনতে পারে। তাই পারফেকশন প্রত্যেকটা জায়গায় খুব ইম্পর্টেন্ট। পারফেকশন নিয়ে তোমরা পরীক্ষাটা দাও এবং পরীক্ষা দেওয়ার সময়টা কিন্তু লিমিটেড। পারফেকশন করতে গিয়ে এটা ভুলে যেও না যে পারফেকশন এত গুছিয়ে দিচ্ছি যে সময় চলে যাচ্ছে, কখন তিন ঘন্টা কেটে গেল, সেটা একদমই তাই।
না, সেটা তো সময়ের দিকে লক্ষ্য রাখতেই হবে।
সময়ের দিকে লক্ষ্য রেখেই তোমরা পারফেকশনটা করো।
অনাবশ্যক বেশি কথা লেখারও দরকার পড়ে না, একদম ঠিকঠাক উত্তর যতটুকু চাওয়া হয়েছে ততটুকুই লেখা দরকার।
হ্যাঁ, পয়েন্ট টু পয়েন্ট।
এবং
এখন তো সেটাই দেখা হয়, মানে পয়েন্ট টু পয়েন্ট উত্তরটা বেশি, অনেকটাই সাফিসিয়েন্ট সময় থাকে তোমাদের হাতে।
হ্যাঁ, এবার তার সেক্ষেত্রে সময়টা যথেষ্ট থাকে।
সুতরাং তোমরা এভাবে মেনটেন করো, তাহলেই দেখবে তোমরা লাইফ সায়েন্সে কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে। এবং তোমাদের এই এই এটা করার জন্য আমাদের SOE Bangla থেকে যতটুকু তোমাদের হেল্প করার সেটুকু তো আমরা করবই। আর দিদি শেষ যেটা বলবো যে ওদের এই পরীক্ষার জন্য একটু শুভকামনা বা পজিটিভ কোনো মেসেজ আপনি যদি দিতে চান সেটা।
নিশ্চয়ই পরীক্ষার আর কুড়ি দিন বাকি আছে, সবাই ভালো করে মন দিয়ে পড়ো, সবাই শরীরে মনে সুস্থ থেকে সবাই সফল হোক। সকলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো, যাতে সবাই সফল হয়ে আরও ভবিষ্যতের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হোক, সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলো। সকলের প্রতি আমার শুভেচ্ছা শুভকামনা থাকলো।
আপনাকেও thank you আরো একবার।
নমস্কার।
আর তোমাদের প্রত্যেককে এই ভিডিওটা যারা দেখছো তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। তোমরা এগিয়ে চলো, ভালোভাবে পরীক্ষা দাও, এবং এটা কিন্তু গেটওয়ে, এখান থেকেই কিন্তু তোমাদের আসল উত্তরণটা শুরু। তাই অবশ্যই তোমরা মাধ্যমিকটাকে খুব ভালোভাবে দাও, তার কারণ তোমাদের ফার্দার ফিউচারটা এর উপর ডিপেন্ড করছে। এবং প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভকামনা। যারা এই ভিডিওটি দেখলে এবং মনে হলো যে তোমরা নতুন কিছু শিখলে বা যেটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তেমন কিছু শিখলে, তাহলে আমি অবশ্যই বলবো যে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই হেল্পটা পেতে পারে। এডুকেশন একমাত্র জিনিস, আমি সব কিছু সবসময় বলি যে টাকা পয়সা ধন দৌলত সব কিছু যখন আমরা বিলোতে থাকি তখন কিন্তু সেটা কমে যায়, বাট শিক্ষা আমরা যতই বিলোতে থাকি ততই কিন্তু বাড়ে। তাই তোমরা প্রত্যেকে এই ভিডিওটিকে শেয়ার করো বন্ধুদের মধ্যে, বন্ধুদের সাথে শেয়ার করে নাও এবং প্রত্যেকে ভালোভাবে মাধ্যমিক পরীক্ষাটা দাও। সবার জন্য আরও একবার শুভকামনা। আর তোমাদের হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।